কারণ একটা কর্মী হিসেবে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং যুব দলের একজন সাধারণ কর্মী হিসেবে আজকে আমার বার্থডে উপলক্ষে আপনারা যে প্রফুল্লতার সঙ্গে এবং যে উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাকে মনে রেখেছেন, আমি আজকে সারাদিন ফেসবুকে থাকতে পারিনি। আমাদের প্রাণপ্রিয় নেতা, শার্শার গণমানুষের জননন্দিত জননেতা, কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তি সাহেব শার্শায় এসেছিলেন। আমাদের উলাসী ইউনিয়নের একজন বিএনপির প্রবীণ নেতা ডাক্তার ডাক্তার মফিজুর সাহেব আজকে ইন্তেকাল করেছেন। ওনার জানাজায় আমরা জোহরবাদ জানাজা ছিল, সেই জানাজা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছিলাম। ওখান থেকে আমাদের আগামী তিন তারিখ শার্শা উপজেলা বিএনপির সম্মেলন, সেই সম্মেলন মাঠ পরিদর্শনে আমাদের প্রাণপ্রিয় নেতা গিয়েছিলেন, সেখানে আমরা ছিলাম। সারাদিন আমরা রাজনৈতিক কাজেই ব্যস্ত ছিলাম। তার মধ্যে থেকে আজকে সন্ধ্যার পরে এই যে উলাসী বাগ টি স্টলে আপনারা আমাকে ভালোবেসে যে জন্মদিনের কেক কাটলেন, জন্মদিনের যে উপহার আপনারা আমাকে দিলেন, আমি কৃতজ্ঞতার সঙ্গে আপনাদের এই ভালোবাসাকে স্মরণ করি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এখানে যারা হাজির হয়েছেন এরা সবাই তরুণ, সবাই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলেরই নেতাকর্মী। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আসাদুজ্জামান, আমাদের এখানে উপস্থিত আছে যুবদল নেতা সাইফুল ইসলাম, আমাদের এখানে উপস্থিত আছে শার্শা উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য হাবিবুর রহমান, আমাদের এখানে উপস্থিত আছে শার্শা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান, আমাদের শার্শা উপজেলা ছাত্রদলের বিপ্লবী ছাত্রনেতা। আপনারা সকলে তাকে চেনেন, শুধু শার্শাই নয়, ঢাকা বলেন, খুলনা বলেন, যশোর বলেন, যেখানেই বিএনপির প্রোগ্রাম, যেখানেই বিএনপির আন্দোলন সংগ্রাম, সেখানেই আছে আমাদের এই ছাত্রনেতা বিপ্লব হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছে উলসী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা নাইম ইসলাম, আমাদের যুবদল নেতা মন্টু, আমাদের শার্শা উপজেলা শার্শা ইউনিয়নের শাহজালাল আগুন শাহজালাল আগুন, আমাদের যুবদল নেতা আরেকজন আছে রাসেল আহমেদ, আমাদের আরেকজন বিএনপি নেতা আছে শাহজাহান কবির, আমাদের সাবেক ছাত্র নেতা জিয়াউর রহমান, আমাদের যুবদল নেতা রিয়াল, আমাদের কনক, শামীম সহ এখানে যারা উপস্থিত আছেন আমি তাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আগামী তিন তারিখ আজকে হচ্ছে এক তারিখ, আগামী তিন তারিখ, তার মানে একদিন পরে সোমবার শার্শা বলফিল্ড মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে আপনাদের সকলকে আমি শার্শা উপজেলা যুবদলের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি। আগামী তিন তারিখ আড়াইটার মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শার্শার কর্ণধর, আগামী দিনের ভবিষ্যৎ শার্শার সাবেক এমপি জননেতা জনাব মফিকুল হাসান তৃপ্তি সাহেব ওই সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমাদের ওই সম্মেলন অনুষ্ঠানে জেলা নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন, যারা নেতৃত্বে আসছেন যে সমস্ত নেতৃবৃন্দ তারা ওনারা উপস্থিত থাকবেন। বিধায়।